বলেন, শেষ করে দেন,
আল্লাহ গো, কত প্রশ্ন সবার।
ঠিক আছে ভাই, শেষ করে হ্যাঁ, আমি নিজেকে হিরো বলিনি কখনো।
আমাদের শেষ। কি বলেন?
আমি কখনোই, আমি কোনো ইন্টারভিউতে যদি একটা দেখাতে পারেন যে আমি নিজেকে হিরো দাবি করছি, হিরো না। আমি আমি বরাবরই আমি বলছি যে আমি একজন অভিনেতা হতে চাই, একজন অভিনেতা, একজন শিল্পী হতে চাই, যাকে দেখে মানুষ বলে ওই মুন্না খান যাচ্ছে, ওই হিরো যাচ্ছে, সেটা আমার ওরকম কোয়ালিটিও আমার ভিতরে নেই। তো যা আমাদের আমাদের আমরা যদি বড় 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 দেশের সিনেমা মুভি বলেন যাই বলেন ফলো করি, আমরা যদি দেখি, ওখানে কিন্তু চকলেট বা নায়কদের হিরো বানায় না, একদম বাসের হেল্পার কিন্তু আজকে পৃথিবীর সর্বোচ্চ লেভেলের সুপারস্টার পৌঁছে গেছে, যেটা রজনী রজনীকান্ত স্যার আমাদের, ঠিক আছে। তো ওই জায়গা থেকে আমি আমি তাদের মতো একজন অভিনেতা, একজন শিল্পী হতে চাই।
কিন্তু একজন অভিনেতা কি, আমরা যদি ভুল না বলে থাকি, আপনি আমাকে যদি ভুল হয় ভেঙে দিবেন, একজন অভিনেতা কি বাংলাদেশের টপ হিরো বর্তমান সময়ে সাকিব খান, তার সাথে কম্পেয়ার বা তার সাথে যায়? মানে আপনি কয়েকদিন আগে বলেছেন
না, সেটা সাকিবের সাথে কম্পেয়ার করার মতো কেউই নাই বর্তমানে বাংলাদেশে। এটা যদি কেউ বলে, সেটা আমি আগেও বলছি, এখনো বলি, সেটা বোকা স্বর্গে বাস করা। সো সাকিব ভাই, সাকিব খান, সাকিব যদি বলেন category A, option A Shakib Khan, option B Shakib Khan, option C Shakib Khan. Shakib Khan একদম মেগাস্টার। তো সাকিব খানকে আমরা ফলো করতে পারি, সাকিব খানকে আমরা আমরা তার কাজ দেখে আমরা ইন্সপায়ার হতে পারি, কিন্তু কেউ সাকিব খানের সাথে যে পাল্লা দিয়ে তার সাথে যে ই করবো, মানে
আর কেন সাকিব খানই হইতে হবে? থাক না মুন্না খান, মুন্না খান।
হ্যাঁ, সাকিব খানের মতো তার সাথে যে আমার টক্কর দিতে হবে, এরকম মন মানসিকতা কখনো ছিল না, আশা করি ভবিষ্যতে ফিউচারও কখনো থাকবে না
প্রথমত আমি কোনো ওষুধকে আসলে প্রমোট করি না, আমি করিনি আমার এই as a brand promoter, as a
মানে
লাইভে।
influencer এই জগতে। এবং তারই সঙ্গে বলবো যে আমি যে স্কিন কেয়ার নিয়ে খুবই সচেতন, কারণ আমি নিজে ইন্টারন্যাশনাল সার্টিফাইড একজন makeup artist from Selena Malik. So আমি সবসময় আমি যে ব্র্যান্ডটাকে রিপ্রেজেন্ট করব সেই ব্র্যান্ডটাকে নিয়ে আমি অ্যানালাইজ করি। সেই প্রোডাক্টটা আমার বাসায় আসতে হয় এবং সেই প্রোডাক্টটা আমি নিজে ইউজ করি, সেটা আমি খাই, অথবা যদি ফুড হয় সেটা আমি খাই, তারপরে আমি রিভিউ দেই। অ্যান্ড যদি সেটা স্কিন কেয়ার হয় সেটা আমি ইউজ করি, তারপরে আমি রিভিউ দেই। এটা আমার জায়গা থেকে আমি বলতে পারি, আর কে কি করছে সেটা আমি বলতে পারি না। কারণ টাকাটা যেমন ইম্পর্টেন্ট, তার সাথে দায়বদ্ধতার জায়গা থেকে একটা প্ল্যাটফর্ম থেকে যেহেতু হাজার হাজার মানুষ দেখে, লাখ লাখ মানুষ দেখে, প্রচুর প্রচুর সেল হয়, রেসপন্সিবিলিটিটা কিন্তু দিন শেষে আমাদের কাঁধে থাকে। একটা একটা দায়িত্ব হলেও থাকে যে আমার অডিয়েন্সরা বেস্ট কিছু পাবে।
আপু, প্রশ্ন হচ্ছে কি, আসলে আজকে অনেকেই এসেছেন এটা জানার জন্য যে আপনি বলেছিলেন।
আসলে প্রথম কাজটাই যখন এত সুন্দরভাবে মানুষ নিয়েছে, কেউ নেগেটিভলি নিয়েছে, কেউ পজিটিভলি নিয়েছে, হ্যাঁ কেউ জেলাসি করে নিয়েছে।
কেউ জেলাসি করে নিছে।
তো ইনশাল্লাহ ভবিষ্যতে ফিউচার তো প্ল্যান অনেক আছে, এখন দেখা যাক আগে আমাদের কাজটা।
সময়ের ওপর সময়ের ওপর আসলে আমরা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ সময়
তবে কিছু কাজ আমাদের কাছে এসেছে, কিছু ব্র্যান্ড আমাদেরকে চেয়েছে, সেই ব্র্যান্ডের কাজগুলো করবো। যেহেতু মুন্না বিশ দিন বাইরে থাকে, দশ দিন দেশে থাকে, তো নেক্সট ও যখন আসবে, ও তো চলে যাচ্ছে, নেক্সট যখন আসবে তখন আমাদের আরো দুটো প্রজেক্ট ইনশাল্লাহ আসবে। এবং এইভাবে ভালো ভালো প্রজেক্ট হলে, কর্পোরেট কাজ হলে আমরা ডেফিনেটলি দুজন জুটি বেঁধেই করবো।
বড় বাজেটের মুভিতে মুন্না খান এবং বর্ষা চৌধুরীকে কবে দেখা যাচ্ছে?
এটা সময় কথা বলে দেবে।
ওটা ওটা যদি যদি বর্ষা চৌধুরী যদি সিনেমার সাথে যায়, গল্পের সাথে যায়, তো অবশ্যই বর্ষা চৌধুরী থাকবে, করবে। আর যদি না যেতে আপাতত করতেছি না, আপাতত শিল্পী তো দিন শেষে কাজই খোঁজে, দিন শেষে শিল্পী কাজই খোঁজে, ভালো কাজই খোঁজে।
ভালো কাজ।
আমরা কাজ করতেছি, দেখা যাক কি করা যায়।
আচ্ছা, ওকে, প্রশ্ন প্রশ্ন।
বলেন,
আল্লাহ গো, কত
ঠিক
শেষ করে দেন,
প্রশ্ন সবার।
আছে ভাই, শেষ করেন। হ্যাঁ হ্যাঁ আপনার।
আমাদের শেষ।